আমি যে এসে চা বসিয়েছি, ভোট দিতে গেছিলাম, দেখো ভোট দিয়েছি, তো চা বসিয়েছি, চা খাবো। চা খাবো। দুধটাও গরম করতে হবে। চা বসিয়েছি, দেখো। চাটা হচ্ছে। আজ আর রান্না করব না, কারণ দুপুরে রান্না করেছি, ভোট দিতে চলে গেছি, আর খাওয়া হয়নি, যার জন্য আর খাবো না এখন, মানে সরি রান্না করব না। ভোট দিয়ে দিদির বাড়িতে গেছিলাম, দিদির বাড়ির থেকে ওখান থেকে খেয়ে এসেছি, আর বাড়িতে এসে খাইনি। তো এখন চা খাবো, রান্না করব না এখন, একটু কাজটা কমে গেল, রান্না করতে হবে না, মজা। এই দেখো পকোড়া এনেছে, এ দেখো ডালের পকোড়া এনেছে, এটা খাবে চা দিয়ে, এটা চা দিয়ে খাবে। তাই ছেলের জন্য কটা রেখে দিই। আমরা দুজন বসে খাবো। চাটাও হয়ে যাচ্ছে।
এটা তো খুব দেরি হচ্ছে, এটাতে বসাই। দেখো, এটা তো অনেক দেরি হচ্ছে। এটা দিয়ে ধরি, এটা দিয়ে ধরে এখানে বসিয়ে দিই, তাড়াতাড়ি হবে, তাই না বলো? তাড়াতাড়ি হবে। চাটা ফুটছে। চায়ে মিষ্টি হয়েছে কিনা জানি না, দেখি তো। ব্যাস, একটু কম হয়েছে, মিষ্টিটা একটু কম হয়েছে, আর একটু চিনি দিতে হবে। চাটা হয়ে গেছে, চাটা এখন নামাবো। ছেলে এসে আবার চা খাবে নাকি? ও তো চা খায় না আবার। তো দেখি তবু রেখে দিই, দিয়ে এসে খাবে ছেলে। তো চলো দেখি এখন। দেখো চা, এই দেখো দুটোতে চা আছে, এটাতে আছে আর এটাতে আছে। এই দেখো দুটোতে চা, পকোড়া। এই নাও। তো আমরা এখন পকোড়া খাচ্ছি। কে খাবে?
বাবা, দিও না।
বাবা খাবে?
হুম।
তুমি খেও না বাবা। কে খাবে? খাতে হবে না বাবা।
ইভিএম বিশ্বাসযোগ্য নয়, ইভিএম এ কারচুপি সম্ভব, তাই ভিভিপ্যাট গোনা হোক 100% অথবা।
ব্যালটে ভোট হোক। এই মর্মে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই আবেদন খারিজ করে দিয়েছে আদালত। বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চের পর্যবেক্ষণ, কোনো যন্ত্রের প্রতি চোখ বন্ধ করে অবিশ্বাস করলে সমস্যা তৈরি হয়। স্রেফ সন্দেহের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়।
চাটা সেই গরম।
যদিও কমিশনকে বেশ কিছু নির্দেশিকাও দিয়েছে সর্বোচ্চ আদালত।
কে কে খাবে তোমরা পকোড়া চলে এসো। বলছে কে কে খাবে পকোড়া চলে এসো। তো চলো, টাটা, বাই, গুড নাইট।